শ্বশুর শাশুড়ি আমার বাসায় এসেছেন। আমিও অদম সকালে ঘুম থেকে একদমই উঠতে পারি না। চোখের পাতা সুপার গ্লুয়ের মতো লেগে থাকে, যেন এ বাঁধন যাবে না খোলা। অ্যাকচুয়ালি আমার মারাত্মক রাত জাগার রাত জাগার একটি বদ অভ্যাস আছে। রাত তিনটা চারটার আগে আমি ঘুমাতে পারি না, প্রায় ফজরের পরে ঘুমাই। সারা রাত জেগে থাকলেও সকালে রান্না করতে পারবো, কিন্তু একবার শেষ রাতে ঘুমালে কোনো মতেই সকালে উঠতে পারবো না। নো মানে না। আমি না উঠলে তারা বাইরে থেকে নাস্তা এনে খাবেন কিংবা আম্মা নিজে রাঁধবেন। অতীতে সবসময় আম্মা আসলে আমি ঘুম থেকে উঠে দেখতাম টেবিলে গরম ভাত তরকারি রেডি। এবার অন্তত সেই বিড়ম্বনা হতে দিব না। আগে থেকে মনস্থির করে রেখেছি যেভাবেই হোক খুব সকালে উঠে নাস্তা বানাবোই বানাবো। মার আগে আমি উঠবই উঠবো। সবাই উঠে দেখবে খানা রেডি। প্রথম দিনে আমার কেল্লা ফতে। ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে কোনো মতে চুলার ভাতটা উঠাই দিছি, মাথা হ্যাং মেরেছে। চোখে দিশেহারা দেখছিলাম। মা আমাকে দেখেই বুঝে গেছেন। উনি বললেন, আন্নে এত সকালে উঠছেন কিল্লাই, যান গিয়া গোমান, ভাত হইলে আমি ডাক দিমু আন্নেরে, তয় উডি আন্নের হৌরে বাদ দিয়েন, যান হুতি থাহেন। আমিও দুলতে দুলতে এসে ঘুমিয়ে পড়লাম। তারপর উঠে দেখি সাড়ে নয়টা বাজে। আম্মা ভাত নামিয়ে সালুন মানে তরকারি কষাচ্ছেন। ছি ছি রে ননি ছি, ছি রে ননি ছি। প্রথম দিন উঠতে কষ্ট হলেও এরপর রেগুলার উঠতে পেরেছি। ওই দিন সকালে শুধু তরকারিটাই উনি কষিয়েছেন। এরপর থেকে প্রতিদিনের প্রতিটা রান্না, এমনকি সকালের নাস্তা সবকিছু সময় মতো করে দিয়েছি, একবারের জন্য হলেও আর মাকে রান্না করে যেতে দিইনি। কাজেই সামান্য একটা পার্ট শুনে কেউ জাজ করা থেকে বিরত থাকবেন যে আমি অনেক অলস এবং আমি শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াই না, তাদের হাতের রান্না আমি খাই। আদৌ এটা হচ্ছে যে শুধুমাত্র একদিনের অবস্থা, কারণ সংসার জীবনে এসেছি, আমাকে অবশ্যই কাজ করে খেতে হবে এবং শ্বশুর শাশুড়িকে অবশ্যই রান্না করে খাইতে হবে এবং তাদেরকে সেবা যত্ন করতে হবে। এটা আমাকে মেনে নিতে হবে। এটা বাস্তব এবং চরম সত্য হিসেবে আমি মেনে নিয়েছি। এবং হয় না কোনো এক সময় প্রতিটি জিনিসে কিংবা কোনো একটা নিয়মে যদি আমরা আবদ্ধ হয়ে যাই, তাহলে অন্য একটা সময় সেই নিয়ম থেকে বের হতে আমাদের অনেক কষ্ট হয়। সো ওই নিয়মটাই আমার ভঙ্গ করতে অনেকটা কষ্ট হয়েছিল। এর জন্যই মূলত হচ্ছে একদিন রুটিনটা মিস্টেক হয়ে গিয়েছিল। সো এরপর থেকে আমি সবসময় ট্রাই করেছি, সবসময় চেষ্টা করেছি, আর তাকে হচ্ছে রান্নাঘরে যেতে দেইনি। সবাই কিন্তু অনেক অনেক দোয়া করবেন আমার জন্য। প্রতিটি মেয়েরই আশা করি এরকম হয়। কার জীবনের সাথে এই ঘটনাটা মিলে গেছে আমি জানি না। এটা ফেসবুক থেকে পাওয়া একটি কালেক্টেড গল্প এবং এটা অনেক মেয়েদের জীবনে হয়ে থাকে। আপনারা হতাশ না হয়ে অবশ্যই কাজ চালিয়ে যান এবং মনে মনে প্রতিজ্ঞা করেন, হ্যাঁ আমি পারবো, ইনশাআল্লাহ আমি পারবো। আমার সংসার মনে করে নিজের সবকিছু গুছিয়ে রেখে অবশ্যই মনস্থিরভাবে তৈরি করে নেন নিজেকে, তাহলে দেখবেন সব পরিস্থিতিতে নিজেকে গুছিয়ে রাখতে পেরেছেন। যদিও একটা ফেসবুকের কালেক্টেড গল্প, কিন্তু এটা কিন্তু অনেকের জীবনেই হয় এবং প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মেয়েদের জীবনে হয়। তাই নিজেদেরকে শক্ত রাখুন সব।